এই যে হ্যালো, কি কি বিক্রি করো ফুল?
এটা কি?
ফুল বিক্রি করো?
এটা কি?
এটা মাইক্রোফোন। ফুল বিক্রি করো নাকি? দেখি, এগুলা বিক্রি করো তুমি?
বাটি জ্বলে কে?
তুমি কি ফুল বিক্রি করো? কত করে?
বাটি জ্বলে কে?
আমি তোমাকে, এটা এমনিতে জ্বলে, এটা একটা মাইক্রোফোন, তুমি হয়তো চিনবা না, কিন্তু তুমি ফুল বিক্রি করো?
হ্যাঁ, বিশ টাকা।
কত করে? বিশ টাকা করে। তোমার আব্বু আম্মু আছে না?
হ্যাঁ, আছে।
কোথায় আছে, কি করে তারা? হ্যাঁ হ্যাঁ, তোমাদের বাসা কোথায়?
ওদিকে। ওদিকে। ওই পরে।
ওই পারে, নদীর ওই পারে। তুমি আজকে এই ফুল কোথায় থেকে আনছো?
এই যে আম্মুর থেকে।
তোমার আম্মু কি ফুল বিক্রি করে? আজকে সারাদিনে কয়টা ফুল বিক্রি করছো? হ্যাঁ, একটাও বিক্রি করছো না?
একটাও না। না।
সারাদিনে একটাও বিক্রি করছো? শোনো, আমি ফুল কিনবো, তোমার সবগুলা নেব। তোমার সবগুলা ফুল কয় টাকা হলে বিক্রি করবা বলো?
দুইশো হলে।
দুশো হলে বিক্রি করবা? এদিকে আসো, এক একটা কয় টাকা পিস?
এক একটা যে দুইশো পিস।
না, একটা কয় টাকা? এই যে একটা কত টাকা?
একটা তিরিশ টাকা।
তিরিশ টাকা। তাহলে তিরিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা আর ষাট টাকা কত হয়? একশো বিশ।
না, আমি সব দিয়ে বেচবো এই যে এই যে দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা বিক্রি করবা সবগুলা?
হ্যাঁ।
এখানে তো একশো বিশ টাকা হয়। আচ্ছা যাই হোক, তুমি দুপুরে খাওয়া দাওয়া খাইছো? খাইছো?
না।
খাও নাই দুপুরে? সকালে খাইছো?
না।
না খাই এই পর্যন্ত কেমনে টিক টিকিয়ে আছো? খিদা লাগছে না?
না।
খিদা লাগে না তোমার?
না।
হ্যাঁ,
সবার একই ডায়লগ, দুপুরে খায় না।
দুপুরে খাইছো না? তোমার আম্মু আব্বু কি এই পার্কে কোথাও আছে?
জিগাও, দুশো টাকা দিব, সবগুলো ফুল দিব নাকি, দিলে নিয়ে নে।
এখন সবগুলা ফুল তুমি কয় টাকা হলে বিক্রি করবা? এখানে তুমি বললা তিরিশ টাকা করে। হ্যাঁ, আমি তোমাকে কত দিব সবগুলা?
সবগুলো দুইশো দিও।
দুইশো টিয়া? সবগুলা ফুল দুইশো টাকা লাগবো? এই যে নেও, ধরো। টাকা চিনো? দুইশো টাকা চিনো তো নাকি? তুমি পড়ালেখা করো? শার্ট খাইও না, শার্ট খাইলে পেটে অসুখ হইব।
হ্যাঁ। হ্যাঁ।
তুমি খিদা লাগছে তোমার?
না।
খিদা লাগে না?
না।
সারাদিনে একবারও খিদা লাগে না?
না।
তুমি সকালেও খাইছো না?
না।
দেখি এইদিকে সাইড হও, গাড়ি আইতেছে।
না, সারাদিন যে
তুমি খাইবা কোন সময় তাইলে? তোমার তোমার খিদা লাগবো কোন সময়?
এই যে আমার যদি খিদা লাগে, এই যে বাং বাং বাংতিটি আছে, আমার নাম হলো তামিল।
তোমার নাম কি? তামিম।
বাংতিটি আছে, আমি বাংতিটি দিয়া খাই।
খাইবা? কি খাইবা?
এই যে ই খাই আমি, এই যে বত্তা,
ভর্তা খাইলে পেট ভরবো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, খাই। ওই যে নাও দুইশো টাকা ধরো।
পরে শরবত।
টাকা বুঝা পাইছো?
আবার অন্য কাউরে দিয়ে
একশো দিয়া,
আর এটা কত?
এটা একশো দিয়া,
মানে একশো একশো কয় টাকা হইছে?
পাঁচশো,
পাঁচশো হইছে না দুইশো?
দুইশো।
তুমি পড়ালেখা করতে হইব তো, পড়ালেখা করো না? তোমার আব্বু আম্মু স্কুলে পাঠায় না?
না।
পাঠায় না?
না
বাদ দেবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে নাও একটা ফুল নাও গা তুমি, নাও।
না না না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তা যাও। এই হচ্ছে অবস্থা।